আজ রান্না করব একদমই ভিন্ন স্বাদের শিমের একটি ইউনিক রেসিপি। শিম দিয়ে তো আপনারা অনেকেই অনেক রকম পদ রান্না করে খেয়েছেন, এভাবে কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের অভিনব শিমের পুরের রেসিপি। এখানে আমি কয়েকটা শিম নিয়ে নিয়েছি। এবার শিমের দুদিক কেটে শিমগুলোকে ধুয়ে নেব। এবার ফুটন্ত নুন জলে শিমগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব আর গ্যাস ওভেনটা অফ করে দেব, তাতে শিমগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এখানে নিয়েছি কয়েকটা নারকেলের টুকরো আর নিয়েছি পছন্দের ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, আর এখানে নিচ্ছি দেড় চামচের মতো সর্ষে। সবকিছু একসাথে শুকনো করে বেটে নেব। এখন শিমগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর শিমের উপরের দিকটা হালকা হাতে খুলে নেব। এই যে ঠিক এভাবে। প্রথমে ছুরির সাহায্যে শিমের উপরের দিকটা সামান্য কেটে নেব, তারপর ধীরে ধীরে সবগুলো শিমই মাঝখান থেকে খুলে নেব আর শিমের ভেতরের দানাগুলো বের করে নেব আর সেই দানাগুলো সর্ষে আর নারকেলের সাথে বেটে নেব। এখন সবগুলো শিমেরই ওপর দিকটা কাটা হয়ে গেছে আর দানাগুলোও বের করে নিয়েছি। এবার বেটে নেব। এই যে সব রকম বাটাই এখন হয়ে গেছে, নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা আর শিমের দানা। এবার দিয়েছি সর্ষের তেল আর দিয়েছি স্বাদ মতো নুন দিয়ে এবার সবকিছু একসাথে ভালো করে মেখে নেব। এবার প্রত্যেকটি শিমের মাঝখানে পুরটি সমানভাবে ঢুকিয়ে নেব, এই যে ঠিক এভাবে। এবার প্রত্যেকটি শিমেই সমানভাবে পুর ভরা হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল আর এখানে বেসন, সামান্য ময়দা, নুন, হলুদ গুঁড়ো দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। ময়দা দেওয়াতে ব্যাপারটা কিন্তু বেশ মুচমুচে হবে। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োর ব্যবহারও করতে পারেন। এবার শিমগুলো ব্যাটারে চুবিয়ে একে একে কড়াইয়ে ছেড়ে দেব। দেখুন শিমগুলো কিন্তু একদম লুচির মতো ফুলে উঠেছে। এবার ঘুরিয়ে ঘুরিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নামিয়ে নেব। আর এই শিমের পুরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ব্যাস, তৈরি হয়ে গেল শিমের একটি অভিনব পুরের রেসিপি। আর বাড়িতে কিন্তু আপনারা এই রান্নাটি অবশ্যই একবার চেষ্টা করবেন। এবার চলুন একটি শিমের পুর আমি আপনাদের কেটে ভেতরটা দেখাই।